কাল কিয়ামতের মাঠে আপনি আল্লাহর নবীর মামলার আসামি, ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আলোচ্য বিষয় হলো আলোচ্য বিষয় হলো উম্মতের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? উম্মতের বিরুদ্ধে নবী মামলা করবেন। বলবেন হুজুর দলিল কি? দলিল হচ্ছে পবিত্র কোরআনুল কারীম সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ, নোট করে রাখেন। I can challenge the Holy Quran complete code of life. যতক্ষণ বলবো কোরআন থেকে, কাল কিয়ামতের মাঠে এই গোটা জাতির বিরুদ্ধে আমার নবী মামলা করবেন। وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহর নবী বলবেন, وقال الرسول, রাসূল বলবেন, ইয়া রব, হে আমার প্রভু, ইন্না নিশ্চয় কওমি ইত্তাখাযু হাযাল কুরআন, যেই কোরআন তুমি দিয়েছিলে গোটা জাতির গোটা জাতির কল্যাণের জন্য, যে কোরআন তুমি দিয়েছিলে গোটা মানব জাতিকে পথ দেখাবার জন্য, যে কোরআন তুমি দিয়েছিলে গোটা জাতিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়ার জন্য, যে কোরআন তুমি দিয়েছিলে গোটা জাতিকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে উত্তোলন করে আলোর দিকে নিয়ে আসবে। বিশ্বনবী বলবে, আমার রব, এই সেই কোরআন, যেই কোরআন যেই কোরআনের জন্য আমি তেইশটা বছর কষ্ট করেছিলাম, ওই কোরআন আমার উম্মতের কাছে গচ্ছিত রেখে এসেছিলাম। হাযাল কুরআন মাহজুরা। রাসূল বলে, আমার রব, আমার উম্মতেরা কোরআন থেকে তারা মুখ ঘুরিয়ে নিয়েছে, পৃষ্ঠ প্রদর্শন করেছে, তোমার কোরআনকে তারা অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। এবার বলেন, আল্লাহর নবী বলবেন, আয় আমার রব, তোমার কোরআনকে তারা অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, কোরআনকে অপ্রয়োজনীয় বস্তু মনে করেছে, কোরআন থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। অতএব আমি নবী ব্যাখ্যা সহ মামলা দিয়ে দিলাম। এবার রায়টা ঘোষণা করুন। এবার বলেন, আমার নবী যদি আপনাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা করেন হাসরের মাঠে আপনার কোন বাবাই বলবে হ্যালো এটা আমার দলের লোক?
আছে না নাই? আমাদের দেশে তো হেলো চলে, কি বলেন ঠিক না? আমাদের দেশে হেলো, আমার দলের লোক স্যার পিস্তল শুদ্ধ ধরা পড়ছে, ও পিস্তল শুদ্ধ সাইরাতে। কথা বলেন ঠিক না? ভাই আপনারা কি ভয় পাইতেছেন? আপনারা যদি ভয় পান তাইলে নরেন্দ্র মোদী তো আগামীকাল বাংলাদেশ দখল করবে। কথা বলতে হবে, কারণ নরেন্দ্র মোদীর এমপি মন্ত্রীরা বলতেছে এটা দখল করবে, সেইটা দখল করবে। তো আমি তো নরেন্দ্র মোদীকে মেসেজ দিতে চাই, নরেন্দ্র মোদী এটা দুই হাজার চব্বিশ, এটা উনিশশো একাত্তর সাল নয়, এটা দুই হাজার চব্বিশ। এখন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের জনগণ আঠারো কোটি, আঠারো কোটি জনগণ এক একটাই এটম, এক একটা এটম। এটা বুটকালাই না খেয়ে হজম করবে এক একটা বাঙালির আপনার লোহার বুটকালাই, লোহার বুটকালাই ছিলেন তো, এক একটা এটম। এই চুয়ান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশের দিকে তাকাইলে নরেন্দ্র মোদী আমার বাংলাদেশ, বর্তমানে বাংলাদেশের জনগণের সংখ্যা হলো আঠারো কোটি, আঠারো দুগুণে ছত্রিশ কোটি, হাত ছত্রিশ কোটি লাঠি লাঠি দিয়ে এমন পিটান পিটাবো, মার খাওয়ার পরে বাপের নাম মনে থাকবে না। কথা বলেন ঠিকই না? চিন্তা করুন, আমি তো চিন্তা করি এই মফিজের বাচ্চা বলে কি? মফিজ, আল্লাহ বলল মুসলমান তোমরা দুধ খাও, কি খাও? দুধ খাও। আর নরেন্দ্র মোদীকে বললো তুই মুদ খা। কথা বলেন দেখি রে, আমরা দুধ খাই, নরেন্দ্র মোদী কি খায়? আসলে আপনারাই বলেন, মুতের মধ্যে কোনো ভিটামিন আছে? আছে। এরপরে আল্লাহ বললেন মুসলমান তোমরা গরুর গোশত খাও, কি খাও? আর নরেন্দ্র মোদীকে বললেন তুই গোবর খা। আমরা গরুর গোশত খাই, মাংস খাই, আর নরেন্দ্র মোদী ওর গোষ্ঠী শুদ্ধা, ওরা গরুর কি খা? গোবর খায়। এবার আপনার বলেন, আমরা দুধ খাই হইলাম হৃষ্টপুষ্ট, দুধ খাইয়া মাংস খাইয়া আল্লাহর গোলামি করি, আর ওই নরেন্দ্র মোদী গোবর খাইয়া মুখ খাইয়া ভগবানের গোলামি করে। কথা বলতে হবে ঠিকই না? বন্ধুরা মানে আবার বলেন, আমরা দুধ খাইলাম মাংস খাইলাম, আর নরেন্দ্র মোদী নাকি মুখ খাইয়া আঙ্গুর লোকের যুদ্ধ করব। পাগলের মাথা খারাপ হইছে।
ঠিক না বলেন? আল্লাহ পাক বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা ওয়া লাকুম ফিহা মানাফিউ কাসীরুন ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ পাক বলে, বান্দারা দেখো, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, the cow is domestic animal, তোমাদের গৃহপালিত গাভী, ফি বুতুনিহা, আল্লাহ পাক বলেন ওই গাভীর পেটের ভিতরে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য পাক সাফ দুধের ব্যবস্থা করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, আল্লাহ পাক বলে বান্দারে, হেউ মিনিট একটাবার চিন্তা করো, তোমার গৃহপালিত গাভীর পেটের মধ্যে আমি আল্লাহ দুধের ব্যবস্থা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আপনারা একটু চিন্তা করেন তো দেখি, সারা জীবন দুধ খাইলেন, মিষ্টি দই, টক দইয়ের পরে মিষ্টি আর অন্যান্য উপাদান এই দুধ দিয়ে তৈরি করা হয়। আল্লাহ পাক বলে, বান্দারা দেখো, তোমার গৃহপালিত গাভী, তুমি যা খাও তোমার গাভী তা খাই না, গাভী যা খায় তুমি তা খাও না। আল্লাহ পাক বলে, বান্দারা দেখো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমরা হলে বনি আদমের সন্তান, সমস্ত প্রাণীদের মধ্যে তোমরা হলে শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমরা শ্রেষ্ঠ হওয়ার কারণে আমি রব্বুল আলামিন সমস্ত শ্রেষ্ঠ খাবার, সমস্ত উন্নত খাবারগুলো তোমাদের জন্য প্যাকেটিং করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, উন্নত মানুষ উন্নত খাবার খায়। আল্লাহ পাক প্রত্যেকটা খাবারকে প্যাকেট করে দিয়েছেন। আমি নুরুন নবী নুরি বলবো, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ভাই, এমন একটা খাবারের নাম বলেন যে এই খাবারের প্যাকেট নাই, বলতে পারবেন? পারবেন না। কারণ হলো একটা কলা দোকানে ঝুলাইয়া রাখছে, নাম হলো কলা, ওর খাবার আছে না নাই? বলেন আছে না নাই? এরপরে কাঁঠাল, খাবার আছে না নাই? কবি সুন্দর করে বলেন, জাম জামরুল কদবেল আতা কাঁঠাল নারিকেল তাল তরমুজ আমরা কামরাঙ্গা বেল পিয়ারা পেঁপে ডালিম জলপাই বড়ই দিল আর কি চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যত খাবার দিলাম সমস্ত খাবারগুলো প্যাকেট করেছেন। জোরে করেন না সুবহানাল্লাহ। না ভাই, আপনাদের আওয়াজে আমার পোষাইতেছে না। এই আওয়াজ দিয়ে নরেন্দ্র মোদীর সাথে জিহাদ করা যাবে না, মায়ের খাইতে হবে, আওয়াজও বাড়াইতে হবে, গর্জন দিতে হবে। তাহলে নরেন্দ্র মোদী ভয় পাবে, ডব্লিউ বুশে ভয় পাবে, ডোনাল্ড ট্রাম্পের যেন প্রস্রাব বার হয়। কথা বুঝতেছেন? আরবিতে বলে শয়তান, আরবিতে কি বলে? শয়তান। হিন্দিতে বলে নরেন্দ্র মোদী, আরবিতে বলে শয়তান, হিন্দিতে বলে নরেন্দ্র মোদী, ইংরেজিতে বলে ডোনাল্ড ট্রাম্প। ইংলিশে কি বলে? Donald Trump. এখন বলবেন হুজুর আরবিও বললেন, ওই ইংরেজিও বললেন, হিন্দিও বললেন, বাংলাতে কি বলেন? বাংলাতে হলো হাসিনা। বাংলাতে কি? আবার আমাদের দেশে হাসিনার লোক আছে না নাই? এতদিন যারা বলতো আপা আছে যেখানে আমরা আছি, বলছে কি বলে নাই? এখন আমি তো বলতে চাই, যারা বলতেন আপা আছে যেখানে আমরা আছি সেখানে, আমি বলতে চাই আপা তো নানার বাড়ি, আপনি কেন নিজের বাড়ি? ভারত চলেন তাড়াতাড়ি, আপা আছে নানার বাড়ি, আপনি কেন নিজের বাড়ি? ভারত চলেন তাড়াতাড়ি। আবার বলে কি কই কাছেই আছি। কি বলে? কাছেই আছি। আপাই আছে কাছাকাছি, ওই ধরার লেগে আমরা আছি, ঠিক না? ওই আপাই আছে কাছাকাছি, ওই রিসিপশনে আমরা আছি। আপা এখন বেঁচে আছে ফোন কলের উপর, আপা এখন বেঁচে আছে ফোন কলের উপর। চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিত না ঘর। ওই আপার দর্শন মিলে যদি ওই রাতারাতি কোটি পতি। আবার যে পিয়ন কয় কোটি টাকার মালিক? মাত্র peon. This is the peon. পিয়নের কাজ কি? পিয়নের কাজ হলো এক টেবিল থেকে খাতাটা লইয়া অন্য টেবিলে ট্রান্সফার করা। তিন তলার খাতায় দোতলা, দোতলার খাতায় তিনতলা। এবার আপনারা বলুন, যেই পিয়নের কাম হলো চা তৈরি করা, যেই পিয়নের কাম হলো ঝাড়ু দেওয়া, যেই পিয়নের কাম হলো খাতা ট্রান্সফার করা, এই পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে আপনারাই বলুন পিয়নের আপার অবস্থা কি? কত কোটি টাকা মেরে দিছে আল্লাহই ভালো জানে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, আপার দর্শন মিলে যদি ওই রাতারাতি কোটি পতি, চাকরি ব্যবসা সাইরা দিয়া আপার চরণ ধর, চাকরি ব্যবসা সাইরা দিয়া আপার চরণ ধর, চট করিয়া আইলে আপা নিশ্চিতাই না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতাই না ঘর। ওই আপাই গেছে নানার বাড়ি, তাই তো আসতে এত দেরি। আপাই গেছে নানার বাড়ি, তাই তো আসতে এত দেরি। তাড়াতাড়ি আসবে আপা দিয়েছে খবর। জি আপা, ইয়েস আপা, হ্যাঁ আপা। আপা বলতে বলতে মুখের ফেনা বার হইতেছে। কথা বলেন ঠিক কিনা? আপাই গেছে নানার বাড়ি, তাই তো আসতে তো দেরি। তাড়াতাড়ি আসবে আপা দিয়েছে খবর, তাড়াতাড়ি আসবে আপা দিয়েছে খবর। চট করিয়া আইলে আপা নিশ্চিতাই না ঘর মনারে, চট করিয়া আইলে আপা নিশ্চিতাই না ঘর। ভাই খারাপ লাগতেছে, কিছু মানুষের কষ্ট হইতেছে, হওয়ারই কথা। সুরে সুরে কোন ভাই, এক হাজার ছাত্রকে যারা হত্যা করেছে, এক হাজার ছাত্র হত্যা করেছে, প্রায় সাত থেকে আট হাজারকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এরপরে সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে যারা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে যারা হত্যা করেছে, তারা বাংলার জমিনে আসতে পারবে না। কিয়ামত পর্যন্ত আমরা আসতে দেব না, কারণ ওরা জনগণের দুশ্মন, বাঙালি জাতির দুশ্মন, ওরা মুসলমানের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে নৌকা তলিয়ে গেছে কিয়ামত পর্যন্ত আর উঠতে পারবে না। রেডি আছেন তো? এই জন্য আমি বলছি, লাঙ্গলে খাইছে মাটি, লাঙ্গলে খাইছে মাটি, নাও গেছে ডুবি, ও ভাই বাঙালি এবারে ভোট কোথায় দিবি? ও ভাই বাঙালি এবারে ভোট কোথায় দিবি? পচা কাঠের তক্তা দিয়ে বানিয়েছিল নাও, শক্ত কিনা নরম তক্তা বুঝে নিত ভাও। ও ভুরুষ করে তলা ভেঙে, ভুরুষ করে তলা ভেঙে পাঁচ তারিখে গেছে রে ডুবি, ও ভাই গেল রে ডুবি, ও ভাই বাঙালি এবারে ভোট কোথায় দিবি?
ও ভাই বাঙালি, এবারে ভোট কোথায় দিবি? ঠিক না? এবার আমরা ভোট দিব কোরআনের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাদেরকে বয়কট করব, বাতিল করে দেব। কারণ Bangladesh is our homeland. Bangladesh হচ্ছে দ্বিতীয় মুসলিম কান্ট্রি। এই বাংলার জমিনকে কোরআনকে অবজ্ঞা করে, কোরআনকে অপমান করে কোন ব্যক্তি ক্ষমতায় থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। ভাই কষ্ট হইতেছে? মাশাআল্লাহ। আমার যুবক যারা ডানে বামে ঘোরাফেরা করতেছেন, দয়া করে ভিতরে চলে আসেন। যুবকরা মনে করে ওরা আজীবন যুবক থাকবে। যুবকরা মনে করে আমরা আজীবন যুবক থাকবো। জি না মামু, আপনার তো আগে মাথার চুলই ছিল না, ছোট্ট দাঁতই ছিল না, ঠিক কিনা? ছয় মাস পরে দাঁত গজাইছে। মাথার চুল ছিল না, তারপরে চুল হয়ে গেছে। আগে তোমার মুছ ছিল না, এখন মুছ এসে গেছে। অপেক্ষা করো, সাদা হইতে বেশি দিন লাগবে না। এখানে যারা আছে, মুরব্বী যারা আছেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা সাবেক যুবক, সাবেক যুবক রানিং মুরব্বী, কথা বলেন ঠিক কিনা? অতএব যুবকরা যারা আছো, ইসলামের জন্য তোমাদেরকে আসতে হবে। কারণ এই দুই হাজার দুই হাজার চব্বিশ সালের যুবকরা যদি না জাগত, এই হাসিনা মার্কা গজব উৎখাত করা সম্ভব হতো না। সুতরাং যুবকরা যখন জাগবে, বাতিল লেজ গুটিয়ে পালিয়ে যাবে। তাই যুবকরা হচ্ছে ইসলামদের ইসলামের সৈনিক, যুবকরা হলো কোরআনের সৈনিক। আর যেই যুবকরা আজকে রাসূলের সৈনিক হবে, কোরআনের সৈনিক হবে, কাল কিয়ামতের মাঠে আমার নবী তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেবে। ভাইয়ের আমার, একটু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলবে লা ইলাহা, চোখে লা ইলাহা। গান বাজনায়ের শুনবি কত, তোর কি মরণ নাই? গান বাজনায়ের শুনবি কত, তোর কি মরণ নাই? আজরাইল তো আছে পিছে, পালাবি কোথায়?
ও তুই কবে জানি যাইবি মরি, ও তুই কবে জানি যাইবি মরি, পাইবি না খবর। নাট সিনেমা সাইরা দিয়া খুদার পথে চল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই সবাই জোরে। লা ইলাহা। আমার যুবক বন্ধু রে তোমরা কোথায় রইলা রে? ওই বারে বারে উপস্থাপক ডাকি তোমারি, আমার যুব সমাজের তোমরা কোথায় রইলা রে? জন্ম থেকে মুসলিম তুমি কথা দিয়াছিলে। কি বলেন, আমরা কি জন্ম থেকে মুসলমান না? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান, কথা বলেন ঠিক না? জন্ম থেকে মুসলিম তুমি কথা দিয়াছিলে, ভুলিবে নাই ইসলাম, সারিবে নাই ইসলাম, এ জীবন গেলে আমার যুবক বন্ধুরে তোমরা কোথায় রইলা রে? আমার এলাকাবাসী রে তোমরা কোথায় রইলা রে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমরা বন্ধু ভুলতে পারো, আমার আল্লাহ ভুলে নাই। বলেন তো, আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? আজরাইলের কাছে আমাদের ঠিকানা নাই, আছে না নাই? তোমরা বন্ধু ভুলতে পারো, আমার আল্লাহ ভুলে নাই।
মরণ যেদিন আসবে তোমার, মরণ যেদিন আসবে তোমার, বলো পালাবে কোথায় আমার যুব সমাজ রে, তোমরা কোথায় রইলা রে আমার এলাকাবাসী রে, তোমরা কোথায় রইলা রে। ভাই খারাপ লাগতেছে? আমাদের দেশের মানুষ তো গানের পাগল, ঠিকই না? এই মাঝে মধ্যে একটু গাইতেছি, ওরা মনে করে হুজুররা কিচ্ছু জানে না। আর নিয়ে আমরা গাইলে মনির খানে ভাতই পাবে না। আমরা শুরু করলে এইচ ডি রুবেল, মনির খান, মমতাজ আপা বাদাম বিক্রি করে খাওয়া লাগবে। আমরা সব পারি, মাগার গাই না। কথা বলেন ঠিকই না? বন্ধুরা আমার, আলোচ্য বিষয় আপনাদের মনে আছে? আমি কি বলছিলাম মনে আছে? উম্মতের বিরুদ্ধে কে মামলা করবেন মনে আছে তো? সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিরুদ্ধে মামলা করে দিলেন। সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ মনে আছে তো? ও মুসলমান, আল্লাহর নবী বলবে, আমার রব, ক্বালা ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী বলবে, আমার রব, আমার জাতি, আমার উম্মতেরা তারা কোরআনকে অবজ্ঞা করেছে, কোরআনকে অবহেলা করেছে, কোরআন থেকে তারা মুখ ঘুরিয়ে নিয়েছে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছে। আল্লাহ তাআলা যে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য রব্বুল আলামিন, আমি নবী আমার মায়ের দেশে থাকতে পারি নাই, বাবার দেশে থাকতে পারি নাই। সম্মানিত ভাইয়ের আমার, আপনারা বলেন তো দেখি, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন ইচ্ছা করে, শখ করে বেড়াইতে? কথা বলেন মুসলমান ভাইয়ের আমার, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা এখানে প্রত্যেকেই নামাজি, নামাজ পড়ি, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বলেন তো দেখি, নামাজ পড়তে কারো কপাল ফাটে? নামাজ পড়তে কারো কপাল ফাটে না। ও মিয়া, হজ করতে গেলে কারো মাজা ভাঙ্গে না? মাজা ভাঙ্গে। নামাজ পড়তে কপাল ফাটে না, হজ করতে মাজা ভাঙ্গে না, তারাবি পড়তে মাজা ভাঙ্গে না, রোজা রাখলে মাথা ফাটে না, রোজা রাখলে পরে দাঁত ভাঙ্গে না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবীর মাথা ফাটলো কেন? দন্ত ভেঙ্গে গেল কেন?
সম্মানিত ভাইয়ের আমার, বলবেন হুজুর আমরা নামাজ পড়ি, আমি হজ করেছি, যাকাত দেই, ফিতরা দেই, কত ভালো কাজ করি। আর মুসলমান, আপনি যত ভালো কাজ করেন না কেন, আল্লাহর নবীর থেকে আপনি ভালো হতে পারবেন না, সাহাবীদের থেকে আপনি ভালো হতে পারবেন না। যেই কোরআনের জন্য নবীর দাঁত ভেঙে যায়, যেই কোরআনের জন্য রাসূলের মাথা ফেটে গেল, আল্লাহর নবী বলবে, আমার রব, তোমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য মায়ের দেশে থাকতে পারি নাই, বাবার দেশে থাকতে পারি নাই, রাতের আধারে আবু বকরকে সাথে নিয়ে আমি পলায়ন করতে হয়েছিল। আয় আল্লাহ তাআলা, কাফির মুশরিকের বাচ্চারা আমাকে অ্যাটাক করেছিল, আত্মরক্ষা করার জন্য হযরত আবু বকরকে নিয়ে আমি গুহার ভিতরে তিন দিন লুকিয়েছিলাম, বার হইতে পারি নাই। বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আমার রব, তোমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, তোমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য উহুদের ময়দানে কাফির মুশরিকরা আমাকে আঘাত করেছিল। আয় আল্লাহ তাআলা, আমার মাথায় হেলমেট ছিল, আর কাফিরের বাচ্চারা এসে আমার মাথার মধ্যে এমন আঘাত করলো, প্রচন্ড আঘাতের কারণে হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল। আয় আল্লাহ তাআলা, শুধু শুধু হেলমেট মাথায় ঢুকে নাই, রব্বুল আলামিন আমার শক্তিশালী মজবুত দুইটা দাঁত তারা ভেঙে দিয়েছিল। আল্লাহ তাআলা, যেই কোরআনের জন্য, যেই কোরআনের জন্য তায়েফের মাঠে মার খাইলাম, যেই কোরআনের জন্য উহুদের মাঠে মাথার হেলমেট ভেঙে গেল, রক্ত বার হয়ে গেল, দন্ত মুবারক শহীদ হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, এই কোরআন আমি আমার উম্মতের কাছে রেখে এসেছিলাম। হাযাল কোরআন মাহজুর, আমার উম্মতেরা এই কোরআনকে তারা অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। বন্ধুরা আমার, একটাবার খেয়াল করেন, বিশ্বনবী কোরআনের জন্য দাঁত ভাঙে, বিশ্বনবী কোরআনের জন্য মায়ের দেশে বাবার দেশে থাকতে পারেন নাই। বিশ্বনবী তায়েফের মাঠে মার খেয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাজার হাজার সাহাবীরা এই কোরআনের জন্য তারা শাহাদত বরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আমার রব, আমি একা শুধু কষ্ট করি নাই, আমার লক্ষ লক্ষ সাহাবীরা কোরআনের জন্য জীবন দিয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবীর মাথা ফেটে যায় কোরআনের জন্য, দাঁত ভেঙে যায় কোরআনের জন্য। আর আপনার বাড়ির সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন দিয়ে আলোচনা করা হয়, আপনি দোকানে বসে থাকেন, স্টেজে আসতে পারেন না। আপনার বিরুদ্ধে আমার নবী মামলা করবে। কথা বলতে হবে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা করে দিলেন। কোন কোন অপরাধ আমরা করেছি? এক নম্বরে আমরা কোরআনকে অবজ্ঞা করেছি, কোরআনকে অবহেলা করেছি, কোরআন থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি, কোরআন থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছি, কোরআনকে অপ্রয়োজনীয় বস্তু মনে করেছি। আমার কথাগুলো বুঝতেছেন? আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলছি মুসলমান, আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, আল্লাহ পাক আমার নবী মামলা করবে হাসরের ময়দানে। একমাত্র যিনি সুপারিশকারী, কোন নবীরাও সুপারিশ করতে পারবে না। আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, ওয়া ইয়াউমাল কিয়ামাতি আদম সফিউল্লাহ ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি মূসা কালিমুল্লাহ ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নাফসি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ঈসা রুহুল্লাহ ইয়া নাফসি, ويوم القيامة محمد رسول الله صلى الله عليه وسلم يا هب لي يا أمتي। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ শোনো, কোন নবী তোমাদেরকে সুপারিশ করতে পারবে না। শুধু তাই নয়, ওয়া উম্মিহি ওয়া উম্মি।